আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতন আজকে চলে আসলাম আরেকটি রং ভিডিওতে। আজকের বিষয়টা হবেই দাদা ওই গুগলি দাদা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমার কাছে একটু কষ্টের ব্যাপার, দুঃখ লাগলো আপনাদের কাছে। তিনটা দিন আমি ভিডিও দিলাম আপনার দাদা সম্পর্কে, গুগলি দাদা সম্পর্কে। একজনে কি বুদ্ধিমান নাই আমার প্রশ্নের উত্তর দিতে পারেন না? কেউ কি নাই এই ফেসবুক প্ল্যাটফর্মে বা ইউটিউব চ্যানেলে? ভাই সহজ দাম দাদা দিলাম, আমরা বলছি আপনারা পুরস্কৃত করবো ইনশাল্লাহ, আমি যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী। তো যারা উত্তর দিতে পারবেন, আপনাদের সুন্দর একটি গুগলি দাদা দিলাম, তিনটা ভিডিও দিয়ে দিলাম। তো কেউ কেউ কি পারে না? আমি তো এটা বলতে পারছি না। ফেসবুক প্ল্যাটফর্ম বা ইউটিউব চ্যানেলে একজনে কি নাই বুদ্ধি বুদ্ধিজীবীরা এই কমেন্টে উত্তর দিয়ে বিজয় হন। আমিও চাই আপনি বিজয় হন, আমি আপনাদের বিজয় নিয়ে আরেকটা ভিডিও বানাইতে পারবো আপনাদের মজার ভিডিও দেখার জন্য। আমিও চাই আপনি উত্তর দেন। তো মন থেকে বলছিলাম, তো কেউ উত্তর দিতে পারেন নাই। তো আজকে একটা দাদা নিয়ে এলাম, খুবই একদম সহজ গুগলি দাদা। তো সবাই অবশ্যই ভিডিওর পাশে থেকে মনোযোগ সহকারে শুনবেন। আজকে দাদা খুবই সহজ, আশা করি সবাই পারবেন, আমি জানি, আশা করি পেরে যাবেন সবাই। তো আজকে গুগলি দাদা হইল, তো গুগলি দাদার উত্তর যে দিতে পারবো আজকে, আমিও তিনজন ব্যক্তিকে আজকেও বলতেছি এই ভিডিওতেও তিনজন ব্যক্তিকে আমি দশ জিবির ইন্টারনেট ফ্রি দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই যারা পারি এই গুগলি দাদার প্রশ্ন উত্তরটা দিয়ে যাবেন আপনারা, বুদ্ধিজীবী ভাইয়ের আমার ও আমার কলেজের টুকরা বোনেরা, যারা পারি ইনশাল্লাহ দেবে, আপনাদের কমেন্টের মধ্যে জানা যাবেন কে উত্তর দিতে পারছেন বা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে যাবেন, সাথে সাথে আমি আপনার দেওয়ার চেষ্টা করবাম। তো অবশ্যই চলেন আজকে গুগলি দাদা চলে যাই। আজকে গুগলি দাদা হইল গাইস, হাত দিয়ে টিপা টিপি মুখ কানা করে কালো, দিয়ে চাললে আরও ভালো, যদি হয় বন্ড দশ টাকা দাও দণ্ড। তো বুঝতে পারছেন গাইস, আমি আবার বলতেছি গুগলি দাদারা, হাত দিয়া টিপা টিপি মুখ কানা করে কালো, দিয়ে সারলে আরও ভালো, যদি হয় বন্ড দশ টাকা দাও দণ্ড।
তো অবশ্যই বুঝতে পারছেন সবাই গাইস, সবার উত্তর সবার দাদারি নিয়ে দিয়ে আপনাদের কাছে দিয়ে আসলাম। তারা ইনশাল্লাহ পারে কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে দেবেন। আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই এই ফেসবুক প্ল্যাটফর্ম এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের যারা দিবে উত্তরটা আমি ইনশাল্লাহ আপনাদেরকে আমি দশ জিবি ইন্টারনেট ফ্রি দিব ইনশাল্লাহ। তো আশা করি যারা পারেন ইনশাল্লাহ সবাই কমেন্টে উত্তর দিয়ে যাবেন, কমেন্ট বক্সে চলে যাবেন। যে যেখান থেকে দিতে পারেন, ইউটিউব আর ফেসবুক নাই, যে যেখান থেকে উত্তর দিবেন তাদেরকে দিব, তিনজন ব্যক্তিকে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা চলে যাবেন, এই গুগলি দাদা উত্তরটা দিয়ে যাবেন। আমি আবার বলতেছি, গুগলি দাদা সহজ দাদা, হাত দিয়ে টিপা টিপি মুখখানা করে কালো, দিয়ে সারলে আরও ভালো, যদি হয় বন্ড দশ টাকা দাও, দশ টাকা দাও দণ্ড। তো বুঝতে পারছেন গুগলি দাদা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।